আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটা আরবি ভাষার ভিডিও। আপনারা যখন নতুন আসবেন কিভাবে কফিলের সাথে আপনার প্রয়োজনীয় কথা বলবেন, কিভাবে আপনার খাবার চাইবেন, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, শুভ সকাল, বাবা, চাচা অথবা ভাই যে নামে ডাকেন, কীভাবে বলবেন? আসসালামু আলাইকুম, সুবাল খায়ের, ইয়া বাবা, আম্মি অথবা আখুই, যেটাই বলেন। আসসালামু আলাইকুম, সুবাল খায়ের অর্থাৎ শুভ সকাল, ইয়া বাবা, আম্মি অথবা আখুই। আপনি কেমন আছেন? কেবল হাল ইনতা, কেবল হাল ইনতা অর্থাৎ আপনি কেমন আছেন, অথবা কেফ হাল ইনতা, অথবা কেফ এন্তা কোয়েস, সবগুলো একই, ঠিক আছে। কেবল হাল ইনতা অর্থাৎ আপনি কেমন আছেন, কেবল হাল ইনতা। আমি ভালো আছি, তুমি কেমন আছো? এটা আরবি হবে আনা আলহামদুলিল্লাহ কয়েস ইনতা কেফ হাল। আনা আলহামদুলিল্লাহ কয়েস অর্থাৎ আমি ভালো আছি, ইনতা অর্থাৎ তুমি, কেফ হাল অর্থাৎ তুমি কেমন আছো, ইনতা কেফ হাল তুমি কেমন আছো। আমিও ভালো আছি কিভাবে বলবেন? আলহামদুলিল্লাহ আনা কয়েস অথবা আলহামদুলিল্লাহ আনা জেন অথবা আলহামদুলিল্লাহ আনা মিয়া মিয়া কয়েস, এভাবেই বলতে পারেন, ঠিক আছে। একটা আরবি ভাষা অনেকভাবে বলা যায়, তো যেটাই ভালো শিখতে পারেন ওইটাই বলবেন। বাবা, চাচা, ভাই, আমার চাউল অথবা তরকারি, মাছ মাংস শেষ। আপনি কফিলকে যে নামেই ডাকেন, কেউ মুরব্বীদেরকে বাবা বলে, কেউ আবার চাচা বলে, বয়স কম হইলে ভাই বলে। কেউ বলবেন আবুই, আম্মি অথবা আখুই। আনা রোজ খুদরাত সামাক লাহাম কুল্লু খালাস, ঠিক আছে। ঠিক আছে, আগামীকাল নিয়ে আসব। তামাম বখরা আনাজিব ইনশাআল্লাহ। কফিল হয়তো এইভাবে বলবেন তামাম বখরা আনাজিব ইনশাআল্লাহ, তাহলে বুঝবেন দেন উনি কালকে নিয়ে আসবে। আর যদি না আনতে পারে বলবেন যে আনাফি তাখির শুইয়া ইনশাল্লাহ জিব বাদেন, অর্থাৎ আমি পরে নিয়ে আসব, ঠিক আছে। আর কিছু লাগবে? তখন উনি জিজ্ঞাসা করলো ইবি হাজাতা নিশাই, অর্থাৎ আর কিছু লাগবে আপনার। ইবি হাজাতা নিশাই অর্থাৎ আর কিছু লাগবে। তো আর যদি কিছু লাগে তখন বলবেন যেটাই লাগে, ঠিক আছে। ইবি হাজাতা নিশাই অর্থাৎ আর কিছু লাগবে। পাঁচ রিয়ালের রুটি আনিও সাথে, কিভাবে বলবেন? জিব খামসা রিয়াল খবুজ সাওয়া সাওয়া, অথবা দুই রিয়ালের যদি হয় বলবেন যে জিব রিয়ালাইন খবুজ সাওয়া সাওয়া, ঠিক আছে। আরবিতে এক দুইগুলা শিখে নেবেন, খুব জরুরি এক দুই শিখা সংখ্যাগুলা, ওকে।
পানি শেষ, সাথে ফানি নিয়ে ফানি আনিও। ময়া খালাস জি ময়া সওয়া সওয়া, আরবিতে ময়া হচ্ছে, বাংলা হচ্ছে ফানি, আরবি হচ্ছে ময়া। ময়া খালাস অর্থাৎ ফানি শেষ, জি ময়া সওয়া সওয়া অর্থাৎ সাথে করে পানিও আনিও। ময়া হচ্ছে ফানি। ঠিক আছে, আর কিছু লাগবে? তামাম অথবা খালাস ইয়াবগা হাইজাতানি। তামাম অর্থাৎ ঠিক আছে, ইয়াবগা হাজাতানি অর্থাৎ আর কিছু লাগবে, ঠিক আছে আর কিছু লাগবে, তামাম অথবা খালাস ইয়াবগা হাইজাতানি। না ঠিক আছে আর কিছু লাগবে না, ধন্যবাদ। অবশ্যই ধন্যবাদ দিবেন প্রতিটা কথার শেষে। লা তামাম মায়াবগা হাজাতানি শুকরান, শুকরান বলবেন তাহলে খুশি হবে, ঠিক আছে। এভাবে আপনার কফিলের সাথে খুব সুন্দরভাবে নতুন অবস্থায় কথা বলতে পারবেন। তো যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে।